লোকসভা নির্বাচনের আগেই বড়সড় ধাক্কা খেতে চলেছে সরকারের শরিক আইপিএফটি। দল ছাড়ছেন শীর্ষ নেতা তথা আইপিএফটির সহ সভাপতি অনন্ত দেববর্মা। ইতিমধ্যেই তিনি দলের পদ থেকে ইস্তফা দিয়েছেন। রবিবার সম্ভবত যোগ দেবেন কংগ্রেসে। শনিবার সাংবাদিকদের সামনে আইপিএফটির প্রাক্তন সভাপতি অনন্ত দেববর্মা দলের প্রতি এক ঝাঁক ক্ষোভ উগরে দেন। বলেন, দলের মঙ্গল দেববর্মা সরকার আসার 8 মাসের মধ্যে 1 কোটি টাকা বাঁকা পথে কামিয়ে নিয়েছে। তিনি বলেন, মেবার দেববর্মা এবং মঙ্গল দেববর্মা এই দুজন ছাড়া আইপিএফটিতে কেউ টিকতে পারবে না। দলের প্রধান এনসি দেববর্মাকেও বলেও কোনো কাজ হয়নি। তিনি জানিয়েছেন, রবিবার প্রাসাদে মহারাজের সঙ্গে দেখা করবেন, তার সঙ্গে সাথীরা কংগ্রেসে যোগ দেবেন। সেই সঙ্গে ক্ষোভ জানিয়েছেন আঞ্চলিক দলগুলির নেতাদের বিরুদ্ধে। সেই সঙ্গে জানিয়েছেন, তাদের যেসব প্রতিশ্রুতি বিজেপির নেতারা তাদের দিয়েছিল, অনন্ত দেববর্মা জানিয়েছেন, হিমন্ত বিশ্ব শর্মা তাদের বলেছিল ক্ষমতায় আসার 6 মাসের মধ্যে এডিসি ভেঙে তাদের হাতে তুলে দেওয়া হবে। তিনি এও বলেছেন, 50 বছরে বড়োল্যান্ড হয়নি, 5 বছরে কিভাবে ত্রিপুরাল্যান্ড হবে?
উপরে আমার লগে ছিল সেই লোক আজকে এনসি দেববর্মা, আমি ওনাকে বিশ্বাস করি, ওনার কাছে গেছি এবং ওনারা আমারে জোর জবরদস্তি করে, আমি পার্টিতে ছিলাম না, পার্টিতে থাকবো না, পার্টি করব না। আমি 2013-তে অলরেডি পার্টি ছেড়ে নিয়েছিলাম। 2013-র পরে আমি পার্টি করব না এই কথা নিয়ে আমি আপাতত সেটেল ছিল। আমাকে 2015-তে নরেন্দ্র দেববর্মা as a chairman, একই নামে আমার ভগ্নিপতি লাগে, উনি আমাকে জোর জবরদস্তি করে আবার আইপিএফটিতে আমাকে নিয়ে যায়। কিন্তু এই 5 বছরে আমি আমার রামচন্দ্রঘাটে আমি কোনোদিন মিটিং করতে পারছি না, আমাকে ইনভাইট করে নাই। সারা ত্রিপুরা রাজ্যের লোক সবাই আমাকে আদর করে, সবাই আমাকে ডাকে, সবাই আমাকে ডাকে। সব ওনার বাড়িতে 9টার সময় আমরা গেছি। তখন আমাদের হোম মিনিস্টারকে ফুলের তোড়া দিয়ে আমরা সম্বোধন দেওয়ার পরে হাত ধরে এনসি দেববর্মাকে বলল, এত senior leaders, mister NC जी, हम विश्वास करते हैं आपको, सिर्फ हम त्रिपुरा में सरकार बनाने के, BJP and IPFT का सरकार बनाने के लिए आपको मदद चाहिए, इसीलिए हम अभी आपको मदद चाहिए, आप हमको मदद करना। इलेक्शन चुनाव का बाद, सरकार आने के बाद हम आपको क्या करेगा, नहीं करेगा, हम करेगा। এই কথা বলার পরে হেমন্ত বিশ্ব শর্মা কইল যে আমি এনসি দেববর্মা উনি একই কথা বলে, ত্রিপুরাল্যান্ড লাগে। তখন বলল, এখন এই মুহূর্তে আমরা ত্রিপুরাল্যান্ড দিতে পারবো না। বলল, আমরা একটা মডালিটি কমিটি বানাতে পারে, এই মডালিটি কমিটি হবে, 8 তারিখে আমি নোটিফিকেশন করে দেব, মিনিস্ট্রি অফ হোম বলল। তখন আমরা ওখান থেকে এসে ত্রিপুরা ভবনে ভাত খাওয়ার পরে জাস্ট 1:30টার সময় প্রাইম মিনিস্টার আমাদেরকে, হেমন্ত বিশ্ব শর্মা রিং করলো, prime minister appointment, parliament ভবনে আমরা গেছি। পার্লামেন্ট ভবনে যখন গেছি, তখন আমাদের আধা ঘন্টার পর, আমরা চাটা খাওয়ার পর মিনিস্ট্রি কয়েকজন এমপি টেমপি ওনার লগে অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমাদেরকে নিয়ে গেল। আর doctor Jitendra Singh, DoNER minister, and Hemanta Biswa Sarma দুইজনই ছিল আমাদের সাথে প্রাইম মিনিস্টারের অ্যাপয়েন্টমেন্ট ওই ভিতরে ঢোকার সময়। <clears throat> তখন হেমন্ত বিশ্ব শর্মা কিন্তু একটা ভালো কথা বলেছে, "স্যার, वो लोग तिपरालैंड मांग रहे हैं। 1949, त्रिपुरा में 1949 में ये बनाए।" তখন কাঁধে হাত দিয়ে আবার বলল যে, "एनसी जी, हम चाहिए आपको साथ, आपको मदद चाहिए, आपको साथ हम जोड़ना चाहते, लेकिन हम त्रिपुरा में सरकार बनाना चाहते हैं।" এই কথাটা বারবার বলে গেছে সবাই। বলার পর মন্ত্রী একটা বছর চলে গেছে, দেখা গেলাম এই মন্ত্রী একটা বছর বসার পরও আমাদের ট্রাইবাল একটা বাঁচার রাস্তা নেই কোনো জায়গায়। মেবার কুমার জমাতিয়া, উনি নিজে স্বয়ং দুটা চেয়ারম্যান, ওনার পোস্ট আছে এবং মন্ত্রী আছে। আমি বারবার মিটিংয়ে বলেছি, তোমার ওই দুটা চেয়ারম্যানটা তুমি এমএলএদেরকে তো দিতে পারে, তখন অর্গানাইজেশনটা বাড়তে থাকবে। যেখানে টিআরপিসি চেয়ারম্যান সারা ত্রিপুরা রাজ্যে এইগুলি অর্গানাইজ হইতো, তারা দিতে চায় না, মন্ত্রী হলেই সব কিছু। এখন মঙ্গল দেববর্মা এবং মেবার জমাতিয়ার গ্রুপ, এই গ্রুপ সৃষ্টি হয়েছে, তারা বাদে আর কেউ বাঁচতে পারবে না। মঙ্গল দেববর্মাকে তারা এসটি কর্পোরেশন করেছে। আমি বললাম প্রেসিডেন্টকে, মঙ্গল দেববর্মার এলিগেশন আসছে, তো পেছন দিয়ে টাকা নিচ্ছে। হ্যাঁ, এসটি কর্পোরেশনের 3 লাখ টাকা যদি তাকে লোন দিতে হয়, সে 20,000 টাকা নিচ্ছে। সে নিজে নেয় না, থার্ড পারসনকে দিচ্ছে। 1 কোটি টাকা 8 মাসে বানাইতে পারে না। মঙ্গল দেববর্মা 1 কোটি টাকা বানিয়ে এখানে আমার বাড়ির ধারে 29 লক্ষ টাকা দিয়ে তার নাম, তার মিসেসের নামে, কল্পনা দেববর্মার নামে জায়গা খরিদ করেছে।
দেখুন, পার্টি কোথায় থাকবে? এনসি দেববর্মা, আমি যেটা বিশ্বাস করেছিল, এনসি দেববর্মার শক্তি আর নেই। আমার ঘরের পালার খুঁটিটা, আমি যাকে বিশ্বাস করলাম, তার খুঁটিটা যদি শক্ত না হয়, আমি তাকে কী করে বিশ্বাস করবো? আমি নেক্সট ডে আমার 8 বছর নাহলে 9 বছর, আমি এখন 70, দূরে আরও 8-9 বছর দৌড়াতে পারবো। এরপর 80-র উপরে গেলে মানুষ আর দৌড়াতে পারে না। তা আমার এই 8 বছরে এখন মেবার আর মঙ্গল রাজত্ব হচ্ছে, রাজত্ব করছে, তুমি সাহস করে কথা বলতে পারো না তাদেরকে। আমি কি এডিসির টিকিট পাবে? যেখানে তোমার লোকসভার টিকিট দেওয়ার জন্য বলল, আমি ব্ল্যাঙ্ক বই করেছে ওনার কথা নিয়ে। এই এখন দেখাবো আমি, যেটা এটা ইলেকশন দাঁড়াতে গেলে একটা জিরো পয়েন্টের একটা এসবিআই করতে হয়। আমাকে বলল, আমি করেছি। কিন্তু এই মুহূর্তে আমি যা দেখলাম, এটা এই পার্টি থাকার মতো না। হাজার হাজার লোক কালকে মহারাজের এখানে জয়েন করে।
Bureau report, Channel Dinraat.